যারা যারা মনে করছেন যে বাইক নিয়ে আসবো এবং গুগল ম্যাপের, আমরা তো রাস্তা চিনি না, গুগল ম্যাপের সাহারা নেব, তো তো আমার মতন ফেঁসে যাবে। কেমন আছো বলো?
ভালো।
ভালো। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
নাইন।
ক্লাস নাইনে পড়ো? এবছর উঠলা? আর তোমার আসল নাম?
তানিয়া খাতুন।
তানিয়া খাতুন। একটাই নাম নাকি? আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই mota vhi, আপনি দেখছেন rafayet Khan S W. আজ পর্যন্ত আমি যত ইউটিউবারের সঙ্গে দেখা করেছি, সব চ্যানেলের পনেরো মিলিয়ন সাবস্ক্রাইবার, কারোর এক ওয়ান মিলিয়ন, কারোর দশ মিলিয়ন। ব্যাপারটা হচ্ছে অনেক বড় বড় ইউটিউবারের সঙ্গে আমি দেখা করেছি, কিন্তু আজকে এমন একটা ইউটিউবারের সঙ্গে দেখা করতে যাচ্ছি যার শুধুমাত্র চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার। তা আবার কটা ভিডিও ছেড়ে জানেন? তা আবার পাঁচটা ভিডিও ছেড়ে। ব্যাপারটা বুঝতে পারছেন যে আজকে আমি সম্পূর্ণভাবে একটি নতুন ইউটিউবারের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আজকে যাচ্ছি Banglar Golpo যে YouTube চ্যানেলটি রয়েছে তাদের সঙ্গে দেখা করতে। আপনারা অনেক কমেন্ট করেছিলেন যে দাদা আপনি তানিয়া, হুমায়ুন এদের সঙ্গে দেখা করেন, তো আপনারা কমেন্ট করেছেন আর আমি যাব না, তাই কখনো হয়েছে? এখন আমি দাঁড়িয়ে রয়েছি ঝিঁকড়া বলে একটি গ্রামে। দেখেন যে ঝিঁকড়া গ্রামটা কীরকম, কত সুন্দর, চারিদিকে মাঠঘাট, আর ওটা জলের ট্যাঙ্কি, আর ওটা হচ্ছে গ্যাসের গোডাউন, এদিকে হচ্ছে রেজিনগর, আর এদিকে হচ্ছে আমতলা। এদিকে হয়ে যাব আমরা এখন। আর আজকে আমি নিয়ে এসেছি স্কুটিটা। ঝিকড়া গ্রাম থেকে তানিয়াদের বাড়ি হচ্ছে পনেরো কিলোমিটার মতন। একটু কমেন্ট করে জানান যে কারা কারা ঝিকড়া গ্রাম থেকে দেখছেন এই ভিডিওটি। আপনাদেরকে তো জানাতে ভুলেই গেছি যে হুমায়ুন তানিয়াদের বাড়ি কোথায়। তো ওদের বাড়ি হচ্ছে আমতলা মিরপুর। যাই হোক, আমি এখন আছি ঝিকড়াতে, এরপর আমি যাব আমতলা মিরপুর। তো এখান থেকে আমতলা মিরপুর বেশি দূর নয়, এখান থেকে পনেরো কিলোমিটার। আর আমার যেতে সময় লাগবে স্কুটিতে সামথিং পৌনে এক ঘন্টা মতন, ঠিক আছে? তো আমি গাড়ি আসতেই চালাই।
খুঁজতে গিয়ে আমাকে গুগল ম্যাপ কোনখানে মানে পটকে দিয়েছে দেখুন। এই যে দেখুন চারিদিকে ফাঁকা মাঠ, মানে কি বলবো, গুগল ম্যাপের সাহারা আপনারা কেউ নেবেন না। আপনারা সব থেকে শর্টকাট যেটা হবে সেটা বেছে নেবেন না। কোনো কোনো সময় শর্টকাটও আপনাদের বিপদ আনতে পারে। যেমন ধরুন আমার আজকে হয়েছে এরকম, মানে গুগল ম্যাপ দেখা যায় ভালো রাস্তা, সোজা রাস্তা এবং খুব সুন্দরভাবে চলে যাওয়া হবে, কিন্তু এখানে এসে দেখছি উল্টো, মানে চারিদিকে মাঠ আর সামনে একটা নদী। এবার আমি কি করে পার হবো ভাই, প্রচণ্ড সমস্যায় পড়ে গেছি। এরপর আমাকে আবার ঘুরে যেতে হবে অনেক দূর। আপনাদেরকে জানিয়েছি যে আপনারা কিভাবে মিরপুর যাবেন, ঠিক আছে? আপনারা মিরপুর যেতে গেলে আপনারা সর্বপ্রথম ধরবেন বেলডাঙ্গা নামবেন, বেলডাঙ্গা থেকে আমতলা যাওয়ার বাস ধরবেন, ঠিক আছে? আমতলাতে নেমে আপনার টোটো ধরবেন এবং বলবেন মিরপুর যাব, ঠিক আছে? যাই এখন আধা ঘন্টা ঘুরে আবার এই পাকা রাস্তাটা খুঁজতে গিয়ে আমার পাঁচ কিলোমিটার ঘুরতে হলো ভাই। মানে এই যা ভুল কাজ করেছি আর জীবনে করবো না। আপনারা কোনো সময়, আমার একটা শিক্ষা হয়ে গেল, আপনাদেরকে একটা শিক্ষা দিয়ে দিচ্ছে, আপনারা কোনো সময় যদি বাইকে করে আসেন তাহলে শর্টকাটের চক্করে কোনো সময় মানে গুগল ম্যাপের সাহারা নেবেন না, তাহলে কিন্তু আমার মতন ফেঁসে যেতে পারেন, যেখানে সেখানে ঢুকে দেবে, বাস আপনাকে পা নিখোঁজ হয়ে যেতে পারেন। তো এই সোজা যাবো এখন আমতলা, ঠিক আছে? আর এই জায়গাটা বোর্ড রয়েছে, এই জায়গাটার নাম হচ্ছে আপনার ব্লক হচ্ছে নওদা, জেলা হচ্ছে মুর্শিদাবাদ, আর পঞ্চায়েতের সর্বাঙ্গপুর, ঠিক আছে? এই রাস্তা, এই এলাকাটার নাম হচ্ছে সর্বাঙ্গপুর। এটা মানে দেখে আমার মনটা একটু মানে খুশি হলো। তো যাই হোক, এই সোজা এখন যাব, এই সোজা যাবো আমতলা, দিয়ে আপনাদের সঙ্গে সরাসরি দেখা করবো এবার সরাসরি বাংলার গল্পর টিমের সঙ্গে। চলুন। আপনাদের কমেন্ট পড়ে চলে এসেছি আমি আজকে হুমায়ুন এবং তানিয়াদের সঙ্গে দেখা করতে। তো এসে এসে ভাই welcome drink, এত বড় একটা, এত বড় খাওয়া সম্ভব নয় ভাই, এত বড় কেউ দেয়? দেখুন একা শেষ করে নিয়েছে অর্ধেক কিন্তু, ঠিক আছে, ওরা কিন্তু জানে না। তো যাই হোক, এত বড় খাবো না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি আজকে এসেছি আপনাদের কমেন্ট পড়ে, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেবো এইসব চ্যানেলের ব্যাপারে। তো চলুন বাকি স্টুডিওর ভেতরে বসে স্টুডিওটা দেখাই আপনাদেরকে, স্টুডিওটা দেখাবো, তারপরে ওদের সঙ্গে পরিচয় করাবো, সবার সঙ্গে পরিচয় করাবো, কে কোন ক্লাসে পড়ে সেটাও জানাবো। আপনাদেরকে এবার দেখায় যে এখানকার স্টুডিও, এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে স্টুডিও। ছোটোর মধ্যে বেশ সাজানো গোছানো। আর এখানে সব বসে আছে ভাইরা। কি ভাই তোমার নাম কি? হুমায়ুন মণ্ডল। তোমার নাম?
আমার নাম রিজা
আচ্ছা, তোমার নাম?
আমার নাম স্বাধীন মণ্ডল।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সেভেন।
ক্লাস সেভেনে। তুমি ক্লাস টেনে পড়ো?
আমি টেনে।
মাধ্যমিক দেবে এবার নাকি? তুমি কোন ক্লাসে পড়ো?
নাইনে।
ক্লাস নাইনে পড়ো। আচ্ছা আচ্ছা, তুমি কতদিন ধরে কাজ করছো এখানে?
এই তো এক মাস হলো।
প্রথম থেকে রয়েছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, প্রথম তোমরা সবাই তিনজনে প্রথম থেকে রয়েছো। আচ্ছা আচ্ছা, কেমন লাগে তোমাদের ভিডিও করতে?
ভিডিও করতে আমার খুব ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমাদের বাড়ি সব আশেপাশে নাকি?
হ্যাঁ, আমার বাড়ি হাড়িপাড়া রায়পুর আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, এই পাশেই তোমার বাড়ি?
হ্যাঁ।
আমার বাড়ি এইটুকু।
এই সামনেই তোমার বাড়ি?
আমার বাড়ি এই পাশটাতে।
পাঁচকাটটায়। আপনারা এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে এই চ্যানেলের ডাইরেক্টর ভাই জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাইকে কিছু প্রশ্ন করব। তো জাহাঙ্গীর ভাই, সর্বপ্রথম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো
যে আপনাদের এত মানে কম ভিডিও ছেড়ে আপনারা যে আমার থেকেও বেশি, মানে কি বলবো, চৌত্রিশ চৌত্রিশ হাজার প্লাস আপনার সাবস্ক্রাইব রয়েছে, তো আপনার কেমন লাগছে এই নিয়ে?
ভালো লাগছে, মানুষ আমাদেরকে সাপোর্ট করছে, ভালোবাসছে, এতে আমরা খুবই গর্বিত।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
হ্যাঁ মানে আমি যতটা দেখলাম ভাইজান, আপনার চ্যানেলের ভিডিওগুলো অসাধারণ হয়, মানে কোনো বড় চ্যানেলকে টক্কর দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট। হ্যাঁ ঠিক আছে, মানে আপনাদের সত্যি মানে খুবই খুবই ভালো হয় আর কি।
সবই সবই আমাদের যত ফ্যান আছে সব ওদেরই দোয়ায়।
দয় দয় না, হ্যাঁ। এর আগে কোনো চ্যানেলে আমি এইভাবে ভয়েস করিনি। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে তো? ভয়েসটা ভালো আসছে তো নাকি? হ্যাঁ নাকি ভাইজান, ঠিক আছে তো?
হ্যাঁ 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 এসছে, খুব সুন্দর।
সকালের চা নাস্তাটা এখানে সেরে নিলাম। আসলে অনেক সকাল সকাল চলে এসেছিলাম, আমার হয়তো এত সকাল সকাল আসা উচিত হয়নি। তো যাই হোক, এখানে ডাইরেক্টর ভাইদের সঙ্গে খুব মিশুকে হয়ে গেছে, খুবই ভালো লাগলো ডাইরেক্টর ভাইদের সঙ্গে কথাবার্তা বলে। খুবই মিশুকে লোকেরা, সত্যি অনেক ভালো। এত সুন্দরভাবে আপ্যায়ন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এদেরকে। তো যাই হোক, চা পানিটা খেয়ে এরপর আপনাদের বাকি সদস্য সবাই চলে এসেছে, তাদের সঙ্গে এবার পরিচয় করিয়ে দেবো। আমাদের সামনে হাজির হয়েছে রুবেল ভাই। তো রুবেল ভাই কেমন আছো?
ভালো আছে।
ভালো। আর হ্যান্ডসাম ভাই, সব খাওয়া দাওয়া হচ্ছে, আমিও খেলাম। এই গরমে গরম চড়া হয়ে গেল ভাই। তো ভাই কে ইয়ে আসতে লেট হলো কেন?
আসতে লেট হওয়ার কারণ হচ্ছে মেয়ের কাছে আনতে গেছিলাম, যে একটু লেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, লেট হয়ে গেলো সেই কারণে। হ্যাঁ আচ্ছা, এও ভাই একজন কিন্তু ডাইরেক্টর, ঠিক আছে? এখানে দুটো ডাইরেক্টর আছে, এ একটা এ একটা, দুজনে এখানে ব্রেকফাস্ট হলো। তো এখানে আরেকটা একটা চলে এসেছে। ভাইজান তোমার নাম? আলামিন। কেমন আছো তুমি? তো তোমাদের আসতে দেরি হলো, তোমাদের বাড়িতে এখানে না নাকি? এখানে না? আচ্ছা, আর একটা হ্যান্ডসাম বয় পানি খাচ্ছে। আরও ভাইজান কেমন আছো বলো?
ভালো আছি।
সেই লোক একবারে, আমাকে একটু ধার ফার দিও। কেমন আছো বলো ভাই?
ভালো আছি।
নাম?
নাম আহমদ।
আহান নবী। আচ্ছা আচ্ছা ভাইজান তোমার নাম?
ইউসুফ।
ইউসুফ।
মেন মেন চরিত্র থাকে, মুখ্য চরিত্র থাকে আমাদের অভিনয়।
মুখ্য চরিত্র মানে ইয়ে মেন ক্যারেক্টার। তো ভাইজান কেমন আছো তুমি? ভালো। আচ্ছা, তোমার <clears throat> এটা থেকে বাড়ি এখানে না একটু দূরে নাকি? এখানে।
না না, আপনাদের গ্রামে জয়নগরে, জয়নগর বাড়ি।
আমাদের গ্রামে ও আচ্ছা আচ্ছা, জয়নগরে তোমার বাড়ি, আর তুমি থাকো এখানে। যাই হোক, এখন সব এলো, এখন সব এখন অডিওর কাজ হবে।
এলাকার লোক।
এরকম দেখতে পাচ্ছেন অডিওর মাইক রয়েছে এখানে। তো এখানে সব খাওয়া দাওয়া শেষে এরপর হবে অডিওর কাজ, এবং অডিও শেষে তারপরে আজকে শুটিং হবে নাকি ভাই?
আজকে শুটিং নেই, আজকে আমাদের অডিও আছে, কাল থেকে শুটিং নামবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে অডিওটা সেরে নেবে, তারপরে কালকে যাবে সবাই শুটিংয়ে। তো যাই হোক, এই ছেলেদের সঙ্গে তো সবার সঙ্গে পরিচয় করে দিলাম, এরপর মেয়েরাও মেয়েদের সঙ্গে পরিচয় করাবো আস্তে আস্তে, তাই তো ভাই? তো চলুন আগে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলছি। তোমরা অনেক কমেন্ট করেছিলে যে দাদা তুমি একবার হুমায়ুন এবং তানিয়ার সঙ্গে দেখা করো। তো হুমায়ুন এখন অডিও দিচ্ছে আর তানিয়া এখন রেডি হচ্ছে অডিও দেওয়ার জন্য। তো এই হচ্ছে তানিয়া, না এটা হচ্ছে হুমায়ুন, আর এটা এটা হচ্ছে তানিয়া। মানে উল্টো করে দেখাচ্ছে তো গড়বড় হয়ে যাচ্ছে, এদিকের জিনিস এদিকে চলে যাচ্ছে, এদিকে জিনিস এদিকে চলে যাচ্ছে। এখানে এসে তো বা ইয়া ছেলেকে একটা দিয়ে সব দেখালাম। তো এই ভাইটা এখনই আসলো। তোমার নাম ভাই?
মানজারুল।
মানজারুল।
হ্যাঁ।
তোমার আসতে এত লেট হলো, সবার শেষে আসলে তুমি কিন্তু।
হ্যাঁ, টিউশন ছিল।
টিউশন ছিল?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি এখন?
টেন।
ক্লাস টেনে পড়ো?
হ্যাঁ।
তো চলুন, প্রায় সব শেষ হয়ে গেছে, মানে পুরো ছেলে অ্যাক্টারদের সঙ্গে দেখানো করে হয়ে গেল। তো এরপর দেখাবো মেয়ে অ্যাক্টারদের, মেয়ে অ্যাক্টারদেরকে। তো এই তিনজনই এখন বর্তমানে রয়েছে main main actor, a main actor. তো তোমাদের সবার এদের সব নাম জিজ্ঞেস করবো, কোন ক্লাসে পড়ে সেটাও জিজ্ঞেস করবো একে একে। আচ্ছা, তোমার নাম কি আগে সর্বপ্রথম বলো?
পিঙ্কি ঘোষ।
পিঙ্কি ঘোষ। তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
ক্লাস সিক্সে পড়ো? আচ্ছা, উঠলে নাকি মাত্র, মানে এই এবছরে উঠলে তুমি? আচ্ছা, তোমার নাম তো তানিয়া। আচ্ছা তুমি বলো, তুমি তোমার নাম?
রাশি ঘোষ।
রাশি ঘোষ। আচ্ছা, তোমার বাড়ি এখানে নাকি?
শ্রীপুর।
শ্রীপুরে। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো এখন?
সিক্স।
ক্লাস সিক্সে পড়ো। আচ্ছা, এই বছরে উঠলে। আচ্ছা, আর একে তো সবাই চেনো, এ হচ্ছে তানিয়া। তানিয়া কেমন আছো বলো?
ভালো।
ভালো। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
নাইন।
ক্লাস নাইনে পড়ো? এবছর উঠলা। আর তোমার আসল নাম?
তানিয়া খাতুন।
তানিয়া খাতুন, একটাই নাম নাকি?
হ্যাঁ, একটাই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমাদের বাড়ি তাহলে আশেপাশে নাকি?
আমার বাড়ি হচ্ছে দুধসর।
দুধসরে? আচ্ছা, তো অনেকটা দূর তো এখান থেকে। তাহলে তা তোমাদেরকে তোমাদেরকে নিয়ে আসে আর নিয়ে আসা যাওয়া তো তোমরা নিজে আসো না কেউ আনতে চাই?
আমরা নিয়ে আসতে যাচ্ছি আসি।
আচ্ছা, তোমাদের এই ডাইরেক্টর ভাই নিয়ে আসে এবং রেখে দেওয়া আসে, তাই তো বাড়িতে? আচ্ছা আচ্ছা। তো তোমাদের এই ভিডিও করতে কেমন লাগে তোমাদের?
ভালো।
ভালো লাগে না? হ্যাঁ। তো আপনারা তো দেখলেন যে Banglar Golpo পুরো সদস্যদের সঙ্গে দেখা করার মুহূর্তটা। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বিশেষ করে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে কার কত বয়স এবং কে কোন ক্লাসে পড়ে, তাদের আসল নাম কি, সমস্ত রকম তথ্য এই ভিডিওতে রয়েছে এবং থেকেছে। আপনারা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এদের সঙ্গে সবার সঙ্গে বিদায় জানিয়ে চলে যাবো এখন আমি বাড়ি। তো যাই হোক, আমার এখানে খুবই ভালো লাগলো, এখানে আমি অনেকক্ষণ আছি, আমার খুবই ভালো লাগলো এখানকার সো পরিবেশ অনেক সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ। তানিয়া টাটা, হুমায়ুন টাটা, সবাই টাটা।